হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়, যেটি হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন, এই লেসনের সমাধানের জন্যে তোমরা অনুশীলন সমাধানের জন্যে রিকোয়েস্ট করেছিলে বারবার, তাই তোমাদের রিকোয়েস্টে ভিডিওটি করা। চলো আজকে আমরা চতুর্থ অধ্যায়ের অনুশীলনের সমাধান করব। ক্লিয়ার? চলো দেখো নাম্বার ওয়ান এমসিকিউ, ও ডাবল ডাবল পিকচার হয়ে গেছে। দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এ বিভাগ, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ ব্যাখ্যাটি সম্পূর্ণ করো। তাহলে নাম্বার ওয়ান বলছে বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি হলো, তাহলে একের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। একটু দাঁড়াও, কালারিংটা চেঞ্জ করি, কালারটা সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপে স্যুপ। নাম্বার দুই, নিচের কোনটি অন্তঃপ্রজাতির সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি সঠিক উত্তর, পুকুরের যে কোনো একটি গাছ একটি মাছ শিকারের জন্যে মাছরাঙা ও বকের মধ্যে সংগ্রাম। ক্লিয়ার? তারপর তিন নাম্বার, পৃথিবীতে আদিম পরিবেশে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, তাহলে তিনের সঠিক উত্তর হবে option number B oxygen. Number চার, কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তা হলেন, চারের সঠিক উত্তর হবে option number C Oparin. Number পাঁচ, মিলার ও উরের পরীক্ষায় C H four methane N H three এবং এইচ টু এর অনুপাত ছিল, তাহলে পাঁচের সঠিক উত্তর হবে option number C two is to two is to one. Number সাত, ল্যামার্ক তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নিরূপণ করো। তো সাতের সঠিক উত্তর দেখো, সাতের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, অর্জিত গুণের বংশ বংশানুসরণ। নাম্বার চার, ঘোড়ার প্রাচীনতম আদিপুরুষের নাম, সরি ফর that, আট নাম্বার, আটের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ইওহিপ্পাস। নাম্বার দশ, মায়োসিন যুগে প্রাপ্ত ঘোড়ার জীবাশ্মটি হলো, তাহলে দশের সঠিক উত্তর হবে দশের বি। নাম্বার এগারো, ঘোড়ার অভিব্যক্তিতে কোনো সজ্জাক্রমটি সঠিক, কোন সজ্জাক্রমটি সঠিক? এগারোর সঠিক উত্তর হবে option number D, option number D. Number বারো, প্রদত্ত যে পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি সেটি হলো, বারোর সঠিক উত্তর হবে C, option number C. Number তেরো, কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? তেরোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। নাম্বার চোদ্দ, ভেনাস বা একচক্রী হৃৎপিণ্ড দেখা যায় যে শ্রেণীতে? চোদ্দ সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। পনেরো নম্বর, প্রদত্ত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? তাহলে পনেরো সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, সিকাম। ষোলো, পাখির ডানা এবং প্রজাপতির ডানা, পাখির ডানা এবং প্রজাপতির ডানা, তাহলে ষোলো সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, সমবৃত্তি অঙ্গ।
সতেরো নম্বর, তিমির ফ্লিভার ফ্লিপার ও পাখির ডানা হলো, তাহলে সতেরো সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। আঠারো নম্বর, নিচের কোন বৈশিষ্ট্যটি সমসংস্থ অঙ্গের নয় তা স্থির করো। আঠারোর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। তারপরে দেখো উনিশ নাম্বার, যে মানুষের চোখে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটি হলো, তাহলে উনিশের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, অন্ধবিন্দু। নাম্বার কুড়ি, অস্তিত্বের জন্যে সংগ্রাম কথাটি যে প্রথম ব্যবহার করেছিলেন সেটি হলো, তাহলে কুড়ির সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ডারউইন। একুশ, প্রদত্ত যেটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। একুশের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। বাইশ নম্বর বলছে প্রদত্ত কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গি দ্বারা নিজ দলের অন্য সদস্যদের সাথে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে তা শনাক্ত করো। তাহলে এর সঠিক উত্তর হবে বাইশের অপশন নাম্বার ডি, মৌমাছি। নাম্বার তেরো, মিলার ও উরে তাদের পরীক্ষায় প্রাণ সৃষ্টির কতগুলি প্রাথমিক উপাদান সংশ্লেষ করতে সক্ষম হন? তেইশের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। চব্বিশ নাম্বার, চব্বিশের ডি, মাছের পটকায় গ্যাস শোষণ করে। তাহলে চব্বিশের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি।
রেটিয়া ও মিরাবিলিয়া। পঁচিশ, নিচের কোন বৈশিষ্ট্যটি উটের অতিরিক্ত জলক্ষয় সহন ক্ষমতাকে নির্দেশ করে তা চিহ্নিত করো। পঁচিশের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, কোনোটাই নয়। বুঝতে পেরেছ? দেখো এবার অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বি বিভাগের শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। তাহলে নাম্বার ওয়ান দেখো যে জীবনের উৎপত্তির আদি পর্যায় ড্যাশ ছিল কিছু বৃহৎ কলয়েড অণুর সমন্বয়। তাহলে একের সঠিক উত্তর হবে কোয়াসার্ভেট, কোয়াসার্ভেট। ওকে, দেখো তারপরে দুই নাম্বার, দুই নাম্বার বলছে ব্যক্তিজনী জাতিজনীকে পুনরাবৃত্তি করে সূত্রটির প্রবক্তা হলেন। দুইয়ের সঠিক উত্তর হবে যে Ernst Haeckel, Ernst Haeckel. Okay, চলো নেক্সট তিন নম্বর প্রশ্ন, কালকা সুন্দরে ড্যাশ উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গ। তিন নম্বরের সঠিক উত্তর হবে স্টামিনোড, চার নম্বর, ফণিমনসার পর্ণকাণ্ড এবং আকাশমণি গাছের পূর্ণবৃন্দ ড্যাশ অঙ্গের উদাহরণ। চারের সঠিক উত্তর হবে সমবৃত্তীয়। সমবৃত্তীয়। পাঁচ নম্বর, আধুনিক ঘোড়ার খুব খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙ্গুলের রূপান্তর। তিন নম্বর, তিন নম্বর, ওকে। চার ছয় নম্বর, ঝুমকোলতার আকর্ষ আলুর স্ফীতকন্দ ও ড্যাশ হলো সমসংস্থ অঙ্গ। ছয়ের সঠিক উত্তর হবে ফণিমনসার পর্ণকাণ্ড। ফণিমনসার কর্ম পর্ণকাণ্ড, সরি ফর that. উটের রক্তে আরবিসির আকৃতি ড্যাশ হওয়ায় একটি অধিক মাত্রায় জলক্ষয় সহন করতে পারে। সাত নম্বরের সঠিক উত্তর হবে ডিম্বাকার। নাম্বার আট, মৌমাছি এইট অক্ষরের ন্যায় নৃত্যকে ড্যাশ বলে। আটের সঠিক উত্তর হবে ওয়াগল। নাম্বার নয়, পটকার অগ্রপ্রকোষ্ঠে ড্যাশ গ্রন্থি থাকে। রেড গ্রন্থি। রেড গ্রন্থি। ড্যাশ বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উৎপত্তি ঘটে। অপসারী।
চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আরেকটি কথা বলে রাখি, তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে জীবন বিজ্ঞান ছাড়াও ভূগোল, ইতিহাস, ভৌতবিজ্ঞান। ওকে, চলো।